দেখ বড় বড় মাছ, মাছ আমার কাছে একটা, কিন্তু মাথা আমার কাছে তিনটে। আজকে দুপুরের খাবারের জোগাড় যন্ত্র নিয়ে চলে এসেছি। তার আগে একটা পার্সেল এসছে, সেটা তোমাদের না দেখালে তো হবে না। একটা পার্সেল আমি অর্ডার দিয়েছি, আমি বললাম না সেদিন অল্প অল্প করে এবারে পুজোর ধরো কেনাকাটি, কারণ সত্যি কথা দেখো পুজোর সময়তে হাত ফাঁকা থাকে, কীরকম কাজ হবে না হবে জানি না, তো কীরকম ই থাকবো, ওই জন্য অল্প অল্প করে ছেলেটার উপরে যাতে একবারে চাপটা না পড়ে সেই জন্যই আমি টুকটুক করে ঘরের যা জিনিসপত্র, যেমন ধরো পর্দা লাগবে কয়েকটা, সেই জন্য পর্দা অর্ডার দিয়েছি। হ্যাঁ এই দেখো, তারপরে খাবারটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো পর্দাটা কেমন লাগছে কালারটা। এর সঙ্গে এই দুটো পর্দা, এটা কত 300 টাকা মতো দাম আছে জানালার জন্য, 5 ফুটের পর্দা এগুলো। হ্যাঁ তো এর সঙ্গে একটা রানী কালারেরও কম্বিনেশন অর্ডার দিয়েছি, ওটা এখনো আসেনি এই ঘরের জন্য। এর সঙ্গে রানী কালারটা কেমন যাবে যখন আসবে তখন দুটো একসঙ্গে দেখাবো। তো এই যে পর্দা টুকিটাকি করে দেখো অর্ডার দিচ্ছি, কারণ একসঙ্গে না হলে কেনাকাটির মতন সামর্থ্য হবে কিনা আমি জানি না। তো যাই হোক এগুলো কিনেছি। আর ওই কুর্তিটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, একটা কুর্তি ভিডিওতে দেখালাম, ওইটা আমার হয়নি, ওটা এক্সচেঞ্জ করে দিয়েছি, ওটা টাইট হয়ে গেছে। তো এইবারে আসা যাক আজকে লাঞ্চে। আজকে দেখো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ভাত আছে, আর এখানে আছে দেখো এই দুটো, এইগুলো দিয়েছে আমার যা, আমার মেজো যা দিয়েছে রান্না করে, এটা মনাকে দিয়েছে, তড়কা আছে, এটা তড়কা খুব ভালো রান্না করে, তড়কা দিয়েছে। আর এখানে আছে এটা পটলের খোসা বাটা, এটা। আর এইটা কি বাটা আমি ভুলে গেছি, সরি আমার মনে নেই। এটা বলেছে পটলের খোসা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বাটা। আর এটা কি বাটা যেন বললো, খারকোল পাতা না কি বাটা ভুলে গেছি আমি। আর এটা আছে তোমার লাউয়ের খোসা, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা।
আমাদের বাঙালিদের এইসব চলতেই থাকে,
চলতেই থাকে। ওরা খুব বাটাবাটি খুব ভালো পারে, আমার মেজোজা খুব সুন্দর। আর তোমরা জানি, তোমরা বলো যে দিদি দেখাও, এবার ওরা ক্যামেরা শাই, ক্যামেরার সামনে যদি কেউ না আসে আমি তো তার প্রাইভেসিটা নষ্ট করতে পারি না, না আমার জন্য, ওই জন্য আমি করি না। তবে বলি নিশ্চয়ই ওরা যদি কখনো মনে হয় যে ক্যামেরা ফ্রেন্ডলি হয়েছে আসতে চায়, অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ তো যাই হোক, এটা মনার জন্য রেখে দেবো, এটা খাবো না। মনা তরকা খেতে ভীষণ পছন্দ করে, খুব ভালোবাসে। আর এটা তো বলেই দিলাম, এটা পটলের খোসা, বীজ, রসুন, কালো জিরে দিয়ে যাচ্ছে বাটা। আর এইটা মনে হয় কোনো একটা পাতা বাটা, আমি জিজ্ঞেস করে নেবো, ভুলে গেছি আমি। আর এইটা তোমার লাউয়ের খোসা বললাম। আর আমি রান্না করেছি এই দুটো, মুসুরির ডাল পাতলা করে একদম জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে করেছি তোমার ভোলা মাছের ঝাল, একদম ঝোল টোল নয় কিন্তু একদম ঝাল, যেহেতু আমি ডাল করেছিলাম।
হ্যাঁ, বড় সাইজেরই। যেহেতু আমি তোমার ডাল করেছি বলে আমি একটু শুকনো শুকনো রেখেছি। তিনটেই মাছ আছে, আরও আছে মাছ, তিনটেই করেছি। আমি বললাম রাত্রেবেলা একটু বোনলেস চিকেন ছিল, আছে এখনও রাখা, তো ভেবেছিলাম যে রাত্রেবেলায় তাহলে এই বেলা মাছটা খাই। রাত্রেবেলায় মাছ ছেলেমেয়েরা অতটা পছন্দ করে না, তো বোনলেস চিকেনটা দিয়ে ভেবেছিলাম যে, তুই তো হাসছিস কেন ওই দিক থেকে, পেছন থেকে?
আমি বুঝতে পেরে গেছি, বোনলেস চিকেন।
ভেবেছিলাম একটু চিলি চিকেন বানাবো, কিন্তু বানাবো না আমি। তো আজকে আর মনা এখনো বাড়ি ফেরেনি, ও আসলে ওকে দেবো।
আমি ক্যামেরা করবো না কিন্তু।
বাটাগুলো খুবই সুন্দর। এই যে বাটাবুটিগুলো নিয়ে নিই, সব কিছুই অল্প অল্প করে নেবো, কারণ গুগল তোর থালাটা নিয়ে আয় এদিকে, থালাটা সরিয়ে নাও, কারণ মনার জন্য রাখতে হবে। ও তো যা ছেলে, ও বলবে আমি এইসব খাবোই না, কিন্তু খেতে হবে। আমি তরকাটা আগেই সরিয়ে রাখছি, এটা আমার ছেলের অল টাইম ফেভারিট তরকা রুটি ভীষণ পছন্দ ওর।
হুম, ভালো হয়েছে খেতে।
আর একটু দেবো বাটা তোকে, পাতা বাটাটা?
না না, লাগবে না।
আমি আর একটু নিই। আর আমাদের এই যে ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজটা পাও না, আমাদের বাড়ির পাশে কুয়ো আছে জানো, ও কুয়োতে সবাই, ওটা সরকারি কুয়ো, আমার পার্সোনাল কুয়ো নয়, তো ওইটাতে সারাদিন ওই দেখো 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 দেখো, এটা কি হলো?
আসলে আমি বাটা খেতে ভালোবাসি না অতটা।
এতগুলো কেউ খায়, এতগুলো কেউ খায়, এইটা দিলি দিলি।
বাটা আমি খাই না গো অত, সত্যি বলছি।
তো ওই কুয়োতে সবাই জল তোলে, তো ওই ঘরঘড়ির আওয়াজ আসে। তো খেতে বসি, ফ্যানটা চালিয়ে নিই।
এটা
আহ, খিদে প্রচুর পেয়েছে, সকালে আমি কিছুই খাইনি, আমার খুব খিদে পেয়েছে, আমি পারি না এখন আর থাকতে, মাথা টাথা ঘোরায় জানো তো। বাটা বুটা দিয়ে না খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার একটা প্রবলেম আছে কি, আমি বেশি ভাগে ভাগে যদি পদ হয় না আমি খেতে পারি না। আমার একটা ভাজা একটা তরকারি, খুব বেশি হলে দুটো, মানে একটা সেদ্ধ একটা ভাজা একটা তরকারি বা ডাল হলে আমার হয়ে যায়। মানে এত এই যে আজকে পদ একটু এক্সেস হয়ে গেছে না রে গুগল। আর এই কালো জিরা, বর্ষাকালে এই কালো জিরে রসুন বাটা যে কোনো কিছুতে দিলে গা হাত পা একদম যেই একটা স্যাঁতস্যাঁতে ভাব, ভিজে ভিজে ভাব, ব্যথা ব্যথা ভাব চলে যায়, দারুণ লাগছে। আমি ডাল আর খাবো না, তোকে একটু তরকারি দেবো? তরকা দাদার জন্য থাকবে রাখা, পরে বলবি না তো। আর দাদা যখন খাবে তখন বাটি করে খেয়ে নিবি অল্প। খুব সুন্দর লাগছে। আর জিজ্ঞেস করে আসতে হবে ওটা কি বাটা, আমি ভুলে গেছি। ডাল দেবো না মাছ দেবো?
আ মাছ কি ঝোল না শুকনা?
হুম, তো শুকনো শুকনো।
হুম, যদি দাও, আমার ভাত কম আছে।
ডাল নিবি না? নিবি না তো নিবি না, তাহলে আর কি করা যাবে।
দেখ বড় বড় মাছ, এই দেখ। এরা সব শুকনো শুকনো খায়, এ হয়েছে পুরো এর বাপের মতন ডিটো একদম, সব শুকনো খায়। মনা হয়েছে আমার মতন শুকনো খেতে পারে না, ওর একটু ঝোল ঝোল চাই। ছেলেটা পুরো আমার মতন, ও একদম ওর বাপির মতন, পুরো পুরো একদম বাপির ফেস কাটিং, খাওয়া দাওয়া শোয়া সমস্ত কিছু ওর বাবার মতন। কিন্তু মনা আমার খাওয়াটা আমার মতো, যেহেতু শুকনো খেতে পারে না, আমিও একটু
না না, শোয়াটা কিন্তু তোমার মতো হয়েছে একদম।
বলাটা কি দরকার, মানে আমি আসলে কোলবালিশ লাগে গায়ে পা দেওয়া অভ্যাস তো, ও সেইটা বলছে।
না, তুমি শুধু গায়ে দাও না, বুকের উপর চাপিয়ে দাও আমার পা।
কি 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 ন্যাশনাল টেলিভিশন এমনি বলছিস? এটা ন্যাশনাল টেলিভিশন না, এটা ন্যাশনাল ফোন।
ইন্টারন্যাশনাল হয়ে গেছে কিন্তু এটা। আমাদের ইন্টারন্যাশনাল অনেক ইয়ে আছে, ফলোয়ার্স আছে।
হ্যাঁ একদম। আমি ভিডিও করতে করতে তোর খাওয়া ফিনিশও হয়ে গেল, এত টেস্টি ছিল। আর একটু ভাত এনে দেবো? কাঁটাটা চিবিয়ে খাচ্ছ, গলায় যদি বেঁধেছে।
অভ্যেস আছে, অভ্যেস আছে।
অভ্যেস আছে। মাথাটা একটু খা, এনে মাথাটা খা। কেন?
বাবা, আমি মাথা খাবো না।
ওর যদি পছন্দের খাবার হয় না, 5 মিনিটে খাবার শেষ করে দেবে একদম। মাংস হলে মাছ হলে, তাই না?
চিলি চিকেন বানাবে, আমি 1 মিনিটে শেষ করে দেবো।
1 মিনিটও লাগে না, গপাক গপ শেষ হয়ে যায়। মায়ের হাতের রান্না, তাই না? বেস্ট। আমি তো মাছটা খেয়েই ফেললাম, এত সুন্দর মাছটা, ফ্রেশ ছিল, এত সাদা ধপধপে মাছটা। দেখো মাছ আমার কাছে একটা, কিন্তু মাথা আমার কাছে তিনটে। মনা খাবে না গোটা মাছ, যেহেতু মাথা খায় না, ভেঙে নিয়ে নিলাম। গুগলও উঠিয়ে দিয়েছে মাথা। আমার মাছটার মাথা, মানে আমি হলাম এদের ডাস্টবিন, এরা যেটা না খায় সেখানে এই পাতে শিফট হয় সেটা। এটা আমার প্রাপ্য। ওর বাপি থাকতে ওর বাপিও তাই করতো। মাছটা দেখো একবার কি সুন্দর। এই সেই মাছটা সেদিন আনলাম বাজার থেকে, পুরো সাদা ছিল, রং পড়ে নাই। ভোলা মাছের অরেঞ্জ কালারের রং দিয়ে দেয়। এইটা মাছটা দারুণ ছিল। খুব সুন্দর টেস্ট। এখনও আছে ছটা মতো, 1 কেজি নিয়েছিলাম আমি, কারণ ভোলা মাছটা খেতে খুব ভালো লাগে আমার। খাই, ছেলেটা আসবে, ওকে খেতে দেবো। 3টে তো বেজে গেছে দেখো।
ওকে রুটি আর ডিম ভাজা দিয়েছিলাম সকালে, খেয়ে গেছে। তাও একটু নিস্তার, না হলে না খেয়ে খেয়েই ঘুরে বেড়ায়, বাইরে কিচ্ছু খাবে না। চায়ের নেশা হয়েছে, একটু চা খায় বাইরে বেরোলে, কিন্তু তাছাড়া আর কিছু না। আমার সঙ্গে গেলে বলবে, আমাকে বলবে এটা খাবে মা, ওইটা খাবে, কিন্তু ও খায় না। চলো বেশি কথা না বাড়িয়ে লাঞ্চটা এনজয় করে ভিডিওটা এন্ড করলাম। হ্যাঁ, আর তোমরা ছেড়ে যাওয়ার আগে প্লিজ অবশ্যই লাইক করতে ভুলবে না, কমেন্ট তো অবশ্যই করবে, আর ভালো লাগলে শেয়ারও করে দিও। ইউটিউবে গিয়ে একবার চেক আউট করো আমার পেজটা, চ্যানেলটা Mun life story, ওখানেও একটু ভালোবাসা দিও, ওখানেও। আজকের মতো টাটা।